ঘরের বউকে ঠিক রাখতে হলে কিছু নিয়ম রয়েছে, এই নিয়ম মোতাবেক আপনি পালন করতে হবে। আজকে অনেকে বলে, হুজুর এমন কিছু আমল বলিয়া দেন যেন আমার স্ত্রী যেন আমার কথা শোনে, আমার কথা যেন প্রাধান্য দেয়। যখন আমি নতুন বিবাহ করেছিলাম, আমার স্ত্রী আমাকে এত মোহাব্বত করতে, এত ভালোবাসতো, আস্তে আস্তে এই মোহাব্বত আর ভালোবাসা সব কিছু ডিলেট হয়ে গেছে। কিভাবে আবার এই পুরানো মোহাব্বত জাগ্রত করা যায়? দেখেন, আমাদের কিছু ভুলের কারণে, আমাদের কিছু ভুলের কারণে আমাদের স্ত্রীরা আজকে আমাদেরকে ভালোবাসে না, মোহাব্বত করে না। কারণটা কি? কি এমন কারণে? মনে রাখতে হবে, যে সমস্ত স্বামীরা তাদের স্ত্রীর হাতে স্মার্টফোন হাতে দিয়েছেন, আপনি মনে রাখবেন আপনার স্ত্রী আপনাকে আগের মতো আর মোহাব্বত করবে না। এই ফোন, এই মোবাইলে সর্বনষ্টের একমাত্র মূল হচ্ছে মোবাইল। আপনি ঘরে আসছেন, তারপরে দেখবেন আপনার স্ত্রী টিকটক দেখতেছে। আপনি ঘরে আসছেন, কোনো কেয়ার নাই। একজন স্বামী যে সারাদিন পরিশ্রম করে যে ঘরে আসছে, তাকে ঠান্ডা পানি দেওয়ার প্রয়োজন, শরবত দেওয়ার প্রয়োজন, তাকে বাতাস করা প্রয়োজন, কিন্তু দেখবেন আপনার স্ত্রীর মাঝে কোনো ফিলিংসই নেই, মোবাইল নিয়ে পড়ে আছে, সর্বক্ষণ মোবাইল নিয়ে পড়ে আছে। হে আমার যুবক ভাইরা, কে আপনাকে বলল আপনার স্ত্রীকে মোবাইল ফোন দেওয়ার জন্যে? কে আপনাকে এমন উদারতা বললেন আপনার স্ত্রীকে মোবাইল ফোন দিয়েছেন সেই জন্য আপনি ভালোবাসা পাবেন না? আমার আপনার পয়গাম্বর বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, স্মার্টফোন দেওয়ার কারণে যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসা থেকে বঞ্চিত হন, স্মার্টফোন না দিয়ে আপনার স্ত্রীকে আপনি একটি কিতাব উপহার দিয়ে দিবেন। যে কিতাব পড়লে সমাজ ঠিক থাকবে, যে কিতাব পড়লে স্বামীর প্রতি হান্ডাস্টার ভালোবাসা জাগ্রত হবে, সেই জিনিস আপনার স্ত্রীর হাতে দিবেন। কে বলেছে আপনার স্ত্রীর হাতে মোবাইল ফোন দেওয়ার জন্যে? এই জন্যে আজকে আমাদের সমাজ, ম্যাক্সিমাম সমাজ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে একমাত্র এই মোবাইল ফোনের কারণে। স্ত্রীকে যদি আপনি ঠিক রাখতে চান, তাহলে কখনো আপনার স্ত্রীর হাতে মোবাইল ফোন মানে স্মার্টফোন দেওয়া যাবে না। বাটনওয়ালা মোবাইল আপনি দিতে পারেন, ফোন দেওয়া যাবে না। সর্বক্ষণ দেখবেন ইন্টারনেটের ভিতরে সে থাকতেছে, ইয়া আজিবাদী জিনিসগুলা দেখতেছেন, শিখতেছেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, স্ত্রীকে কখনো একা একা বাজারে পাঠানো যাবে না। ঘরের কর্তা হচ্ছে স্বামী, আর আপনি যদি ঘরের ভিতরে থাকেন আর আপনার স্ত্রীকে যদি বাজারে পাঠান, তাহলে আপনার স্ত্রী বাজারে যাবে, বাজার সদাই করবে, মনে যা চাইবে তা নিয়ে আসবে, কত রং বেরঙের মানুষের সাথে কথাও বলবে। এটা একজন স্বামীর দায়িত্ব হতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে দায়িত্ব দিয়েছেন, আপনার উপরে ভরণ পোষণের দায়িত্ব আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে ভরণ পোষণের দায়িত্ব আমার আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। সেই জন্য কখন আপনি এমন কাজ করতে পারেন না, আপনার স্ত্রীকে আপনি বাজারে পাঠাইতে পারেন না, আপনার স্ত্রীকে আপনি মার্কেটে পাঠাইতে পারেন না, আপনার স্ত্রীকে বাজার সদাই করার জন্য বাজারের ভিতরে মার্কেটের ভিতরে আপনি নিতে পারেন না। মনে রাখতে হবে ও আল্লাহ তাআলার বান্দা, মনে রাখতে হবে কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে জিজ্ঞাসা করবে, ও স্বামী শোনো শোনো শোনো, তোমার স্ত্রীর ব্যাপারে তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে স্ত্রীর হক তুমি কতটুকু আদায় করেছ, স্ত্রীকে যখন জিজ্ঞাসা করা হবে স্বামীর হক তুমি কতটুকু আদায় করেছ, ও প্রাণের স্বামীরা শুনেন, যদি আপনি আপনার স্ত্রীকে যথাযথ সম্মান প্রদর্শন না করতে পারেন, ওই সময় আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে অভিযোগ করবেন। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, মালিক তোমার বান্দা ঘরের ভিতরে ছিল, আমাকে বাজার সদাই করার জন্য মার্কেটে পাঠিয়ে দিয়েছেন, আমি তো যাই না, আমাকে জোরপূর্বক জোরপূর্বক করে আমাকে মার্কেটে পাঠাইছেন, বাজারে পাঠাইছেন। এমন অভিযোগ যদি আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে করে, ও আল্লাহর বান্দা, তখন আপনি আল্লাহ পাকের কাছে কি জবাব দিবেন? তখন আপনি কি উত্তরটা আপনি দিবেন যদি সে এরকম অভিযোগ করে? এই জন্যেই যুবক ভাইদেরকে আমি বলবো, কখনো আপনার স্ত্রীকে আপনি একা একা বাজারে যাইতে কখনো দেওয়ার চেষ্টা করবেন না, এই ফিকিরটা কখনো করবেন না আপনারা। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার হচ্ছে নিজের স্ত্রীকে বাপের বাড়িতে একা একা পাঠানো যাবে না। আপনি প্রয়োজন আপনি সাথে যাবেন, স্ত্রীকে একা একা বাপের বাড়িতে পাঠানো যাবে না। আর লং টাইম বাপের বাড়িতে থাকার জন্য আপনার স্ত্রীকে আপনি দিবেন না। যেহেতু তার বিবাহ হয়ে গেছে, এখন লং টাইম সে স্বামীর বাড়িতে থাকবে, কেন সে বাপের বাড়িতে থাকবে? এমন সুযোগ করে আপনারা দিবেন না। যদি দেন তাহলে আপনার স্ত্রী কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে বাসায় কখনো কোনো পুরুষকে আসতে দেওয়া যাবে না। আপনার স্ত্রীর সামনে আপনার যত বড় বন্ধু হোক আর যত ঘনিষ্ঠ হোক, যত ভালোবাসার বন্ধুই হোক না কেন, আপনি আপনার স্ত্রীর সাথে কখনো তাকে পরিচয় করাবেন না। একদিন, দুই দিন, তিন দিন, তখন কিন্তু শয়তান আমাকে আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলবে। তখন দেখবেন হাই হ্যালো তাদের মাঝে শুরু হয়ে যাবে। তখন আপনি তাকা সত্ত্বেও আপনার স্ত্রী আপনার বন্ধুর সাথে পরকীয়া করবে। এই সুযোগটা কখনো করার চেষ্টা করবে না, কখনোই সুযোগটা দিবেন না আপনি। মুহতারাম হাজিরিন, চার নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে বিয়ের পর পড়ালেখা করার সুযোগ দিবেন না। অনেকে আছে, অনেক স্বামীরা আছে বিয়ের পর স্ত্রীকে পড়ালেখা করায়। আচ্ছা করান ভালো, কিন্তু ম্যাক্সিমাম মেয়েদেরকে আমি দেখলাম বিয়ের পর যারা পড়ালেখা করে স্বামী বাড়িতে থাকে আর তার বয়ফ্রেন্ড আছে, তার গার্লফ্রেন্ড আছে, কতজনের সাথে কত মিলামিশা করতেছেন। এমনটা কখনো করবেন না আপনি।
যদি আপনি জানেন যে না, আমার স্ত্রী এমনটা হবে না, তাহলে আপনার স্ত্রীকে আপনি লেখাপড়া করেন। যদি এমন বিশ্বস্ততা আপনার স্ত্রীর ভিতরে থাকে বা আপনার ভিতরে কাজ করে। মোহতারাম হাজিরিন, পাঁচ নাম্বার ছয় নাম্বার হচ্ছে ঘরে কখনো টিভি রাখবেন না। ঘরে যখন টিভি রাখবেন দেখবেন মা বোনেরা বেশিরভাগও সিরিয়াল দেখে, এমন কিছু জি বাংলা এই সিরিয়ালগুলা দেখে যেখানে মনে করেন এই যে নারীদের শুধু খালি ঝগড়া ঝগড়া, কিভাবে স্বামীর সাথে ঝগড়া করানো যায়, কিভাবে স্ত্রী মানে কিভাবে শাশুড়ির সাথে ঝগড়া করা যায়, এমন ক্যাপিটালস কিছু জিনিস টিভিতে দেখানো হয়। এই সিরিয়ালগুলা কখনো দেখার চেষ্টা করবে না, ঘরের ভিতরে টিভি প্রবেশ করাবেন না। ছয় নাম্বার হচ্ছে, সাত নাম্বার হচ্ছে বউকে বেশি টাকা দিবেন না। বউকে হাত খরচের যতটুকু প্রয়োজন ততটুকু খরচ আপনি দিবেন, এর বাহিরে কোনো টাকা পয়সা দিবেন না। দিলে কিন্তু আপনার স্ত্রী নষ্ট হয়ে যাবে। আপনি জানেন যে এই টাকা পরিমাণ দিলে আমার স্ত্রী ঠিক থাকবে, এর বেশি আপনি দিবেন না, এর বেশি দেওয়ার চেষ্টাও আপনি করবেন না। আজকে দশ হাজার টাকা দিছেন, আগামী মাসে বলবে আমাকে পনেরো হাজার টাকা দাও। আগামী মাসে যখন পনেরো হাজার টাকা দিবেন, পরের মাসে বলবে আমাকে বিশ হাজার টাকা দাও। তখন কিন্তু নান্টু আপনি আফসোস করবেন আর হাই হতাশ করবেন, আর কোনো কাজে আসবে না। এই জন্যে এই টিপসগুলা যদি আমরা মানতে পারি তাহলে আমাদের স্ত্রী